আল্লাহ বলছেন কোরআনের মধ্যে, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন যে অনেক ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অনেক জিন মানুষকে আমি জাহান্নামে দিব। কারণ কি? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে বোধগম্য নাই, ফিল করে না। আপনি দেখতেছেন মানুষটা জীবিত, নড়তেছে, আসলে আত্মারা মরে গেছে। আল্লাহর ভাষায় আপনি বুঝবেন একটু পরে ইনশাআল্লাহ। সব বোঝে, ভালো বোঝে না, মন্দটা বোঝে, হিংসা বোঝে, শয়তানি বোঝে, দুষ্টামি বোঝে, ভালোটা বুঝবে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ আছে দেখে না, চোখ আছে দেখে না। আপনি ভালো পথ দেখায় দেন, সে শুনবে না। আপনি ইংরেজি পড়তেছে, আরবি কোরআন পড়তে পারেন, পারি না। তা আল্লাহ বলছেন যে চোখ থাকতে অন্ধ। আরও বুঝবেন, চোখ থাকতে অন্ধ পরিষ্কার, এই লোকটা অন্ধ। একটা খাবারের দোকানের একটা জুসের কেকের ডেট নাই, কেউ খাবে? খাবে কেউ? সবাই বাঁচতে চায়, ডেট নাই খাবে না। এই লোকটা বিড়ি খায় যে, সে কিন্তু সিগারেটের মৃত্যু ঘটায়, ক্যান্সার হয়, ফুসফুসের যে ছবি দিছে পড়তে না পারলেও এই ছবি দেখে বিক্রি করা বা খাওয়া, আপনি এই লোকটাকে চোখ আছে বলবেন? আপনি বলতে পারেন আল্লাহ বলছেন চোখ থাকতে অন্ধ, আমি দেখতেছি এই লোকটা অন্ধ। আপনি ডেট নাই মাল সরায় রাখছেন, বেচেন না। বিক যে কেনে সে ডেট ছাড়া কিনবে না, খাবে না। আবার ডেট ছাড়া জিনিস দোকানে রাখলেও জরিমানা, কিন্তু মৃত্যু ঘটায় ওইটার জরিমানা হয় না, ওটা আরও পাওয়া যায় মেলা কিছু। যারা বেচাও কিছু বেচা আলা তো কিছু পাইলো, খাওয়া আলা কিন্তু ওর জীবনটাই শেষ। ওর আমও গেল ছালাও গেল, পয়সা যায়, জীবন যায়, সব যায়। এই লোকটাকে আপনি চোখালা বলবেন? অসম্ভব। আল্লাহ বলছেন আল্লাহরটাই সত্য, আপনারটা মিথ্যা। বাহ্যিক দেখতেছেন যে চোখ আছে, আসলে চোখ নাই কিন্তু। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কান আছে শোনে না। আল্লাহ বলে কান শোনে না, আপনি বলেন শোনে তো, কান তো আছে না, শোনে না তো। গান শোনে, গিবত শুনবে, আড্ডা শুনবে, আজান শোনে না। মোবাইলে রিং আসলে শোনে, আজান আর কানে যায় নাই। মালিকই ডাক দিছে, সে কানে শুনতেছে না, তার কান আছে।
আল্লাহটাকে বুঝে আসলো কিনা যে চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও বধির, কানে সরে না, একে সত্যি শুনতেছে না। কিন্তু আপনি বলবেন যে ফজরে ঘুমায় আছে, কি করবে? এই ফজরের বিশেষ করে এই মসজিদ হওয়া আসার পরে আমাকে আরেকটা জিনিস আল্লাহ বুঝাইছেন, এই কথাটাও মিথ্যা কথা যে ফজরে ঘুম ভাঙে না, মিথ্যা কথা। আমরা নামাজ পড়ি, এইখানে গাড়ি এখানে যাইতেছে, এই গাড়িটা যেখান থেকে আসছে আমরা আমরা দেখার এক দুই ঘন্টা আগে ছাড়ছে কমপক্ষে, তারপরে আমাদের দেখার সুযোগ হয়েছে। এই লোকটা দুনিয়ার স্বার্থে ওর ঘুম ভাঙে নাই। আপনার ঘুম তো অবশ্যই আটটা ভাঙে, ফজরে ভাঙে না, তার মানে আপনি আসলে বধির, আপনার সুস্থ না, আপনার ইমানের গায়ে শরীর, ইমানের জ্বর, ইমানের শরীরে জ্বর, আত্মা পচে গেছে, কান পচে গেছে, অন্তর পচে গেছে, এগুলি কোনো কাজ করতেছে না। আপনি দেখতেছেন আমরা সমাজ হয়তো দেখতেছি জীবিত, এগুলো আসলে মৃত। এটা আরও ক্লিয়ার বুঝে দেখেন, আল্লাহ এতিনে বললেন অন্তর আছে ফিল করে না, চোখ আছে দেখে না, কান আছে সরে না। উলাইকাল আনআম বাল হুম আদল, এরা চতুষ্পর জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। গরু তো জবাই করলে খাওয়া যায় এক হাজারটা আটশো কেজি, আপনার কেজি কয়টা কেজি খাবে? খাবে? আল্লাহ বলছেন যে তার চেয়েও নিকৃষ্ট। গরু চামড়াটাও বিক্রি হয়, আপনার চামড়া বিক্রি করে কিনবে না কেউ? কিনবে? আপনার চামড়াও কিন্তু কিনবে না। কিন্তু এরপরে আপনি নিজেও প্রমাণ করতেছেন যে যে বাবা ছিল মানুষ আর এটা গরু হয়েছে, কি ব্যাপার? গরুর চার পাও এর দুই পা, আপনি গরু বললেন কেন? আসলেই গরু। মানুষ দুইটা হাত আর পায়ের নাম মানুষ না। আমার বাবা বলতে আল্লাহ রহম করুক, মানুষের কিছু গুণাবলীর নাম হলো মানুষ। হাত পা থাকলেই মানুষটা আপনি প্রমাণ করলেন একটু আগেই, আপনি অনেকেই গালি দেন যে গরু হয়েছে গরু হয়েছে, বাবা ছিল মানুষ, গাদা হয়েছে, গরু হয়েছে। তো ভাই গরুর চার পাও, এর তো দুই পাও, আপনি গরু বললেন কেন? আল্লাহ তাআলা আমাদেরকে দিনের বুঝ দান করুক। এরপরে আমাদের এই যে এখানে আমরা যে একটু ভিন্ন, আমরা সবাই একই মুসলিম ভাই ভাই, এইটা দেখেন দিনের বুঝ না থাকার কারণে এইটা কোনোভাবেই মজা লাগতেছে না। আপনি পজিটিভটা আসেন, সুন্নাহ যে বরকতটা দেখেন, আমরা ফজরটা একটু আগে পড়ি, আর যারা নামাজ পড়ে তারা অন্যরা একটু পরে পড়ে। আপনি ফজরে একটু আগে পড়া পড়েন, আপনার জন্য চব্বিশ ঘন্টা, তার জন্য চব্বিশ ঘন্টা। আপনার দিনটা একটু বড় হয়ে গেছে না? দিনটা কিন্তু একটু বড় হয়ে গেছে। সুন্নাহর বরকতে আপনি একটু বরকত পাচ্ছেন, দিনটা আপনার জন্য বড় হয়ে গেছে। এরপরে যে নামাজ পড়ে না, পড়া কপাল দশটায় উঠছে, আপনি পাঁচটায় উঠছেন, ও আপনার লাগে দৌড়ায় পারবে? ওর দুনিয়াও খাইতেছে, আখেরাতও খাচ্ছে।
পোড়া কপাল, ওই যে আল্লাহ বলছেন চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও সে বধির। ও মনে করতেছে অনেক কিছু করতেছে, যেমন ধরেন চেয়ার থাকতে বড় বড় চেয়ারে তারা মনে করছে অনেক কিছু করে ফেলছে, এখন দেখছে আসলে জীবনটাই বেকার হয়ে গেছে, এখন তো যাই কই কি করি নিজেই কিছু বুঝতেছে না। আল্লাহ তাআলা আমাদেরকে দিনের বুঝ দান করুন। ফজরে একটা, আসরটা আগে পড়ার সুন্নাহ, আগে আগে পড়া, আমরা একটু আগে পড়ি। আর একটা বিষয় দেখেন যে অন্ধ যে আল্লাহ বলছেন, এই হজে যা মানুষ যায় আমাদের দেশের মানুষগুলা, আপনারা যাই করেন আমি অন্ধই কমু, সরি, আল্লাহর ঘরের দিকে না তাকালে নামাজ হবে না, না না দাঁড়াইলে ওইখানে যে হজ করা লাগে, হুনে যায় দেখে আসে, ইমাম মসজিদের অবস্থা দেখে আসে, এরপরেও ওইখানে আসরের টাইম দেখে আসে, এইখানে সে মনেও থাকে না, মাথায়ও ধরে না, বললেও কাজ করে না। এই কয়েকদিন আগে এক ভদ্রলোক বলতেছে যে মাগরিবের সময় যে আপনারা আকামাত দিলেন একবার করে, এটা তো কোনো হারে দেখি নেই, কত হারে দেখছে সে? বাংলাদেশ ছোট্ট একটা জায়গা, সারা দুনিয়া করে দেখছে, আর একটা আমার স্বপ্ন যাওয়া সম্ভব না। তো আপনার কেন্দ্রীয় মসজিদে তো এরকম না। আমি বললাম যে আমাদের কেন্দ্র তো ওই যে কাবা, তো ওইটার সাথে মিল আছে, হাদিস তো বুঝবে না। সে মাথা নিলই না, চলে গেল। আর হে সেন্টার দেখালো মানিকগঞ্জের শহরের, আমরা মসজিদ তো সাব মসজিদ, মূল মসজিদ কোনটা ভাই? এটা কথা কন, কাবা, মক্কা, মদিনা, এটা সেন্টার, এটার সাব মসজিদ হলে এগুলি। আপনি তো দল করেন মাশাআল্লাহ, আমলিগ করেন, আমলিগ অফিসে খালেদা জিয়ার ছবি টাঙ্গায় থুয়ে দিন তো, বিএনপি করে প্রধানমন্ত্রীর ছবিটা টাঙায় থুয়ে দিত অফিসে, দলে রাখবে? মসজিদ কোনো মসজিদ আল্লাহর ঘরের ছবি ছাড়া হয় না, আল্লাহ আল্লাহ ঘরের সাথে কোনো সম্পর্ক নাই, আল্লাহ রহমান রহিম, তাই কিছু কর না। এরপরে দেখেন আল্লাহ মাফ করুক, মানে দিনের বুঝ না থাকলে কি হয় দেখেন, মিলাদে কয় টাকা খরচ হয়? দুইশো টাকা এক কেজি মিষ্টি আনলে কিন্তু মিলাদ হয়ে যায়, দোয়া হয়ে যায়। একটা মিষ্টির দাম কত? বিশ টাকা। আগে যে দশ টাকা ছিল, পাঁচ টাকা ছিল, এখন বিশ টাকা। একটা মিষ্টির দাম বিশ টাকা, আয়োজন করতে চারশো ছয়শো টাকা লাগে, হুজুরে দিব দুশো। এইটার মধ্যে কি আনন্দ, মিলাদ পড়ছি, দোয়া করছি, মিষ্টি খাইছি।
এই আমাদের এখানে এই দোয়ার আয়োজন এগুলা না, এগুলা এমনি আমরা মানুষের সাথে দোয়া করি। এই বিশ টাকার মিষ্টি এত মজা লাগে, সবাই ছোট বড় সবাই আনন্দের সাথে খাবে, আসবে, কেউ মিস করবে না। আমরা প্রতি বছরই আলহামদুলিল্লাহ এখানে এই লাখ টাকার আয়োজনের গরু জবাই করে মানুষের গোস্ত দেওয়া হয়। এক কেজি গোস্তের দাম এক হাজার টাকার বেশি পড়ে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই আয়োজন, এই মিষ্টি, এই মিলাদ মজা লাগে না। এই কাজের সময় একটা মানুষের সাপোর্ট পাবেন না, দেখবেন না, কুরবানি কষাই দিয়ে টাকা দিয়ে খরচ করে বানায়, আবার আল্লাহর ইচ্ছায় চুপ করে বসে থাকবে, জানে যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই আস্থা তৈরি হয়েছে যে আমরা না গেলেও, কাম না করলেও হুজুরে পৌঁছায় দিব, এর জন্য নাকে তেল দিয়ে ঘুমায় থাকবে। এই কোনো ফিলিংস নাই। এই লোকটা সুস্থ না, কিন্তু মৃত গেলাম, পচে গেছে একদম শেষ। এটা সবাই মিলে যদি সহযোগিতা করে, এই ছয় হাজার টাকাও কষায়ের টাকাও পাইতো, গোস্তও পাইতো, একটা আনন্দ গোস্ত বানানো। কিন্তু ডাকলেও পাইবেন না, ডাকলেও ছাই দিয়ে ধরবেন, পিছলে চলে যাবে। ওই গাদারে যদি কন যে মিলাদ আছে, দৌড়ে আইবে, কি আসবে মোনাজাত করবে। ইয়া আল্লাহ, আপনার চাওয়া দরকার, আপনার একটু কি চিন্তা করে দেখেন তে, বাসায় তো বউ বাচ্চা পালেন, ওদের দরকারটা আপনারে কয় না, পাশের বাচ্চা যা কয় যে আমার একটু এটি দরকার, স্বামীরে কয়ে দাও। স্বামী খুশি হবেন না? খুশি হবেন? হ্যাঁ, আপনার দরকার, আপনি আল্লাহ কাছে চান না, খালি মানুষের দিয়ে হুজুর দেখা চাওয়ান, আল্লাহ খুশি হইব না? আল্লাহ দিবই না, রাখতে করবো, দিবই না, দেয় না তো, পাই না তো। এ চাওয়ার দরকার কি? বৃষ্টির সময় দোয়া কবুল হয়, দোয়ার কন্ট্রাক্টর তো হুজুর নিয়ে নিচ্ছে, আমার চাওয়ার দরকার কি? কিছুই, মানে দুনিয়া হারাচ্ছি, আখেরাত হারা দিচ্ছে, সবই শেষ। মানে দিনের বুঝ না থাকলে যা হবার, ওই বিশ টাকার মিষ্টি মজা লাগবে, কিন্তু এক হাজার টাকার গোস্তও মজা লাগবে না। আর দিন বুঝলে এর আনন্দের সাথে এখানে কাজে সম্পৃক্ত হইতো, সোয়াব পাইতো, আনন্দ পাইতো। এই ছয় হাজার টাকা যা কাজ করতো বাক করে দিলে কিছু পাইতো না, কষ্ট দিয়ে দিচ্ছে। খাসারাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও যাবে আখেরাতও যাবে, দিন না শিখলে না বুঝলে যা হবার তাই হবে। এইটা বিশাল মিলাদ কিন্তু আপনার, এটা ইসলামের বৈধ কাজ। কুরবানিটা অন্য কাউকে দিয়ে করানো যায়। কোন আল্লাহর বান্দা দিচ্ছেন সেও জানেন না, আমরাও জানি না। আস-সুন্নাহ শাইখ আহমদুল্লাহ আমাদের দায়িত্ব দিচ্ছেন, আমরা জবাই করে এদেরকে, মানুষ যাদের কুরবানি করেন না, আর কুরবানি বৈধ, এটা ধনী গরিব সবাই খেতে পারে আলহামদুলিল্লাহ। অনেকেই আছে সারা বছর এক কেজি গোস্ত কিনে খাইতে পারেন না, আনন্দে আত্মহারা হওয়ার কথা, কিন্তু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এক ছটাক আনন্দ নাই।